Hello guys, welcome to my channel Snikdha অফিসিয়ালে আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। দেখতেই পাচ্ছ আমি ধান সিদ্ধ করছি। তো যারা গ্রামে বাস করে তারা সকলেই জানে যে এইভাবে ধান সেদ্ধ করে তারপর শুকিয়ে সেটা মিল থেকে ভেঙে চাল নিয়ে এসে রান্না করে খেতে হয়। আমরা চাল কিনে নেই না, যাই হোক। তো এইরকমভাবে আমি ধান সেদ্ধ করছি। আর দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা, আমি প্রচণ্ড রেগে আছি। আর রাগার কারণটা হচ্ছে তোমার এত ধান সেদ্ধ করছি আর এত গরম, তোমাদের দাদা ভাইকে বলছি এক গ্লাস জল এনে দিতে, খাবো, সে জল এনে দিতে পারবে না বলছিল, এই জন্য আমার মুখটার এরকম অবস্থা। আর দেখো কতগুলো ধান সিদ্ধ করেছি, আরও কতগুলো বাকি আছে। তো অনেক বকাবকির পর তারপরে তোমাদের দাদা ভাই যাচ্ছে জল আনার জন্য। তো জল নিয়ে চলে আসছে। আমি ধান সিদ্ধ করছি। আর আকাশের পরিস্থিতি একদম খারাপ, এত মেঘলা আকাশ। তো আমাকে জলটা এনে দিল। জলটা আনার পর আমি খেতেই পারলাম না, কারণ তোমার দাদাভাই গ্লাসটা পরিষ্কার করে জলটাও এনে দেয়নি। আর আকাশের পরিস্থিতি এত খারাপ ছিল যে সঙ্গে সঙ্গে বৃষ্টিও চলে আসলো, এই জন্য আমি জলটা আর খেতেই পারলাম না।
এই যে দেখো, ধান সিদ্ধ করেছি আর প্রচুর বৃষ্টি পড়ছে। এখন এই ধানগুলোর কি অবস্থা হবে রৌদ্র না হলে। এই যে আমাদের দাদাভাই ধানগুলো তুলছে এখন, জলে ডুবাই দিব, রৌদ্র উঠবে তখন তুলে আবার রৌদ্রতে দিতে হবে, ভিজে একাকার। তো ফাইনালি ধানগুলো বস্তাতে উঠানো হয়ে গেছে। এই যে তোমার দাদাভাই ডুবাচ্ছে পুকুরে। কাকিমারা সকলেই বললো যে এইভাবে সিদ্ধ করা ধান ডুবিয়ে রাখলে নাকি নষ্ট হয় না। আর স্নিগ্ধাকে দেখো, কি করছো স্নিগ্ধা তুমি?
চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। বৃষ্টি আসলে আমাদের বাড়ির কি অবস্থা হয় সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে মটর ভাড়ার ধান আর কিছুটা বাড়িতে লাগানো হয়েছিল, সেই ধানগুলো রাখা আছে।
তারপরে যেটা আমাদের সিঁড়ি, ভাঙ্গা ফুটো সিঁড়ি, বেশি ভালো সিঁড়ি না। তো চলো সিঁড়ির উপর থেকে এবার জল পড়ে, জল পড়ে কি অবস্থা, ওই যে কোথা থেকে জল পড়ে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো সিঁড়ি, লোকের সিঁড়িতে জল থাকে না, আমাদের সিঁড়িতে জলে ভেজে সম্পূর্ণ। আর এখানে আমি রান্না করি, খুঁড়িতে উনুনেও জল চলে যাচ্ছে ভিতরে, রান্না করতে প্রচণ্ড অসুবিধা হয়। আর বৃষ্টিতে কি অবস্থা বাড়ির। আর ব্লগ ভিডিও বেশি বানানো হয় না, কারণ সময়ের অভাবে আমার ব্লগ ভিডিও বানানো, প্রচুর রান্না বান্না কাজ গ্রামের দেখতেই পাও তোমরা, যারা গ্রামে বাস করো তারা সকলেই জানো যে গ্রামে প্রচণ্ড কাজ থাকে। ওরই ফাঁকে কিছু শর্ট ভিডিও বানাই। এই যে গ্যাস আছে, গ্যাসে মানে গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস পড়েই আছে। তো এটা বাড়ির ভেতরে কিছুটা পাকা কিছুটা মাটির আমাদের, পাকাটাও দেখো বৃষ্টি এসে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে।